শিলিগুড়ির রাধাবাড়ি BSF ক্যাম্পে অনুষ্ঠিত হল Rozgar Mela. উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর Sukanta Majumdar. এ রাজ্যে নিয়োগে দুর্নীতি নিয়ে তৃণমূল কংগ্রেস সরকারকে বিঁধেছেন তিনি।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আপনারা জানেন দু হাজার বাইশ সাল থেকে এই Rozgar Mela শুরু হয়েছিল। আজকে তার অন্যতম একটি সংস্করণ হলো, যেখানে প্রায় গোটা দেশে পঁয়তাল্লিশটি স্থানে একষট্টি হাজার ছশো ছাপ্পান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। অর্থাৎ তাদের জীবনের প্রথম চাকরি তারা আজকে হাতে পেলেন। এবং মনে রাখবেন, without a single allegation of corruption, কোনো করাপশনের কোনো অভিযোগ নেই। যেখানে আমরা দেখতে পাই যখন বিশেষ করে আমরা যে রাজ্যে বাস করি সে রাজ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক করাপশনের চার্জেস আছে। আজকে এই ক্যাম্পাস থেকে দুশো সাতষট্টি জনকে, তার মধ্যে বাংলা, বিহার, ঝাড়খণ্ড এই বিভিন্ন রাজ্যের যারা প্রতি প্রতিভাগী তারা ছিলেন, তাদেরকে রেল, সিআরপিএফ, BSF, ITBP এবং তার সাথে সাথে এসএসবি, আসাম রাইফেলস, এই বিভিন্ন সেক্টরে তারা যারা চাকরি পেয়েছে দুশো সাতষট্টি জন, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট তুলে দেওয়া হলো। আমি নিজে হাতে পঁচিশ জনকে আমাদের বিধায়িকার উপস্থিতিতে তুলে দিয়েছি, বাকি সবাইকে বিএসএফের অন্যান্য অফিসিয়ালসরা তারা তুলে দেবেন।